দুনিয়ার সবচেয়ে বিখ্যাত আর্টওয়ার্ক কোনটি? উত্তর একটাই, মোনালিসা। Leonardo da ভিঞ্চির এই ছবি নিয়ে আছে অসংখ্য রহস্য গল্প। চলুন জেনে নিই মোনালিসার কিছু অজানা তথ্য। মোনালিসা আঁকেন ইতালির কিংবদন্তি শিল্পী Leonardo da Vinci. তিনি 1953 সালে ছবিটি আঁকতে শুরু করেন। শোনা যায় প্রায় 16 বছর তিনি এটি নিখুঁত করার চেষ্টা চালিয়ে গেছেন। ধারণা করা হয় ছবিতে যাকে আঁকা হয়েছে তার নাম লিসা গেরাদিন্নি। তিনি একজন ব্যবসায়ী স্ত্রী ছিলেন, তবে আসলে তিনি ছিলেন কিনা তা নিয়ে এখনও বিতর্কের বিষয়। মোনালিসার সবচেয়ে রহস্য দিক হলো তার হাসি। সামনে থেকে দেখলে মনে হয় তিনি হাসছেন, আবার অন্য দিক থেকে তাকালে মনে হয় গম্ভীর। এই ছবির চোখ যেন আপনার দিকে তাকিয়ে থাকে। আপনি যেখানেই দাঁড়ান না কেন মোনালিসার চোখ আপনাকে ফলো করবে। 1911 সালে মোনালিসা চুরি হয়ে যায় লুভর মিউজিয়াম থেকে। 2 বছর পর ইতালিতে এটি উদ্ধার করা হয়। এরপর ছবিটি আরও বিখ্যাত হয়ে ওঠে। মোনালিসাকে পৃথিবীর সবচেয়ে দামি ছবি বলা হয়। যদি এটি বিক্রি করা হতো তাহলে এর দাম হতো কয়েক বিলিয়ন ডলার। বর্তমানে মোনালিসা ফ্রান্সের লুভর মিউজিয়ামে রাখা আছে। প্রতি হাজার মানুষ কেবল একবার তার রহস্য হাসি দেখার জন্য ভিড় করে। মোনালিসা শুধু একটি ছবি নয়, বরং ইতিহাসের সবচেয়ে বড় রহস্যের প্রতীক। আপনার কাছে মোনালিসার হাসি কেমন মনে হয় কমেন্টে জানাতে ভুল।